হাই বন্ধুরা, আপনারা দেখছেন ডিজিটাল পুরুলিয়া ইউটিউব চ্যানেল। তো আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের নাচ ছিল ঝালদা খামারে। তো ওস্তাদ নিপেন সহিস, তার সাথে নাচ ছিল ওস্তাদ সঞ্জয় রাং। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আমাদের নাচ শেষ হয়ে গেল। এই দেখো, ড্রেস খোলাখুলি চলছে আমাদের, তিন তাল হয়ে গেল। হ্যাঁ, হয়ে যাচ্ছে। ওস্তাদ সঞ্জয় রঙের তিন তাল ঢুকবে, এবার ঢুকছে, তো রেডি হয়েছে। চলো দেখাচ্ছি তোমাদেরকে। হ্যাঁ দেখো, তিনটা ঢোকার জন্য রেডি হয়েছে। দিয়ে দেবো, ফোন পে দিয়ে দেবো। এখানে রোড আছে। সবাই রেডি হয়েছে। চলো ভিতরটা দেখাচ্ছি তোমাদেরকে। তো এই দেখো বন্ধুরা, ইয়াদেরও তিন তাল প্রায় শেষ হয়ে যাওয়ার মতন, ড্রেস টেস গুটাগুটি চলছে। এখানে গণেশ, সঞ্জয় রাং ওস্তাদ টিমের একজন সদস্য। এখানে রহিন মুর্মু গুটাগুটি করছে।
ভালো রহিন।
এখানে রবিদা দাঁড়িয়ে গেছে। বিশ্বজিৎ ওরাং।
এখন বর্তমান ওস্তাদ কংস রাজার ভূমিকায় অভিনয় করছে। এদিকে হাঁসটুকু ফুলবানা নিয়ে আসছে,
আরে এদিকে।
গো মাংস নিয়ে আসছে। ড্রেসটা দেখো একবার, ড্রেসটা।
ই বাবা, আমার সঙ্গ ছেড়ে পালাই গেল। ই বাবা, আমি এখন কোন দিকে যাবো হে? কোন দিকে রাস্তার উপরে? ই বাবা, এদিকে সব কমিটির মা বোন গিলা বাবা, কোন দিকে যাবো? ই বাবা, এদিকে তো কমিটির বড় পুরুষ গিলা আছে, এরা ধরা পালাতে ছাড়বে না। পালায়, পালায়, পালায়।
এটা হচ্ছে আজকের আসর। এই দেখো, কুকুর ঘুরে বলছে এখন, নাচ শেষ হয়ে গেল। বাসকা গুটাগুটি চলছে। এখানে লম্বুদা আছে আমাদের, আর ওস্তাদ সঞ্জয় ওরাঙের টিমেরও সবাই বাসকা গুটাগুটি চলছে। এটা হচ্ছে আজকের মেলাটা। এটা হচ্ছে ওস্তাদ নিপেন সহিসের গাড়ি, আর ওইখানে আছে ওস্তাদ সঞ্জয় ওরাঙের গাড়ি। কি বলছে আদে?
এই ভাই, ভালো আছেন? স্যার, বাবা। রাম রাম জি।
রাম রাম,
রাম রাম জি। স্যার, মস্ত।
বলো হরি বলো। হরি হরি, হ্যাঁ? কি পয়সা কই?
পয়সা বুঝে কই তো দেখ বল, তোরও বুঝে পয়সা, মাস্টারেরও পয়সা।
পয়সা কই তো?
হ্যাঁ, পয়সা করছি আমাকে।
কই পয়সা? যা, তুমি গাড়ি নিয়ে যা।
তোর পয়সা কই?
আমার নাই, তুই যা, তুই যা, যা, আমি এই তো আছি।
তো বালতি লাগি গজ্জাড়ে মারা পড়ে না
কই দেখি, দেখি রে,
এ মারা পড়ে।
কই দেখি না।
এখানে রাজীব দা আছে আর গুরুপদ দাদা। কই রাজীব দা, কেমন আছো? এই গুরুপদ দাদা, আজ কোথায় নাচ আছে দাদা?
হ্যাঁ দাদা, আজ আমাদের সামনেই আছে মানপুর
কার সাথে নাচ আছে আজ?
সুফল মাতো।
তো আজকে বলছে ওস্তাদ সুফল মাহাতোর সাথে নাচ আছে মানপুরে, সামনেই বটে, বরাবাজার থেকে সামনেই।
হ্যাঁ,
তো আজকে মোটামুটি নাচ ভালোই পারালে তাহলে।
ওই মোটামুটি।
তাহলে বলছে এই হচ্ছে আজকের আসরটা। এই চায়ের দোকান আড্ডা দিয়েছে রাজীব দাদা। তো চলো বাকিদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আজকের মোড়কটা, দুর্গা মন্দিরটা। এরপরে পাঁঠা বলি হবে। এই দেখো সবাই নিয়ে নিয়ে রেডি রেখেছে। এই দেখো আমাদের আসর থেকে গাড়ি বাইরে আছে। এনারা ভাজা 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 খাইয়া খাইয়া আসছে। এই বন্ধুরা, সেই একই দিনের মতন প্রায় আমাদের এইদিকে নাচ থাকলে বেগুন কুদারে নাস্তা হয়। তো ওই দোকানটাই, এই টার্নিংটার সামনে যে দোকানটা আছে, সেই দোকানটায় নাস্তা করবো আমরা আজকেও।
নমস্কার বন্ধুরা, আমি বিক্রম কালিন্দি। নাস্তা হবে কেবল এসো।
এই দেখো নাস্তার আইটেম।